হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো আজ বেঙ্গল কিংয়ের 15 ইঞ্চি 30 ভাড়া যাচ্ছে তোমার কুচুট বেলনা। তো কালকে দুপুরের পর পজিশন রয়েছে, যারা যারা দেখতে ইচ্ছুক চলে যাবে। তো গতকাল মালটা টেস্টিং করেছিলাম, তো যাই হোক বাজার ভিডিও ছাড়তে পারিনি, খুব ব্যস্ততার মধ্যে ছিলাম, তো কোনো অ্যাডও দেইনি। তো হঠাৎ চেক করেছিলাম, সেই জন্য ভিডিও ছাড়তে পারিনি, একটু ব্যস্ততার মধ্যে ছিলাম। তো যাই হোক, তো কালকে সেটিং করে আজ মাল সকাল সকালে বেরিয়ে যাচ্ছে। তো গাড়ি প্রায় লোড হয়ে গেছে। তো এটি যাচ্ছে তোমার কুচুট বেলনা। তো তারপর এখান থেকে এসে যাবে দ্বারবাসিনী পাবরল। তারপরে আমাদের নদিয়ার শান্তপুরে রয়েছে ধুবুলিয়াতে, পরস্পর রয়েছে ভাড়া। ঠিক আছে, সবাই ভালো থাকবে, যারা যারা দেখতে ইচ্ছুক চলে যাবে। আর বেঙ্গল কিংয়ের 12 ইঞ্চি মালটা চলছে অলরেডি তোমার বোরখাপুর গোড়াফের কাছাকাছি। তো ওখান থেকে কালকে ভাড়া চলে যাবে মান করে। তো 12 ইঞ্চিটাও চলছে, ওটা ভিডিও ছাড়া হয়নি। আর বেঙ্গল কিংয়ের আরেকটি 15 ইঞ্চি মাল আসছে 1 জানুয়ারি, সবাই দেখতে পাবে। তো ওটি ফার্স্ট ফিল আছে সিদারপুর। তো চলো বন্ধুরা দেখতে থাকো।